হ্যালো এভরিওয়ান, আমি ঋতুপর্ণা। আমার নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে এত এত ভালোবাসা জানিয়ে আজকের ভিডিওটা শুরু করছি। এখন তোমাদেরকে বলি, সবাইকে জানাই গুড ইভিনিং। এখন সন্ধেবেলা, তো এখন এই যে আমার জন্য একটু চা আর ছেলের জন্য কমপ্লেন আর কিছুটা কুকিজ নিয়ে নিলাম। এখন ছেলে আমি বসে বসে এটা খাবো, আর হাজব্যান্ড আসবে একটু পরে নাস্তা খেতে। ও এখন একটু দোকান থেকে জিমে গেছে, তো একটু পরেই আবার ও আসবে নাস্তা খেতে। তো এখন আমি আপাতত একটু চা খাবো। আর সন্ধেবেলায়, শীতের সন্ধেবেলায় না একটু চা না হলে ঠিক ভালো লাগে না, যাই নাস্তা খাই না কেন। একদম কড়া করে আদা দিয়ে আর গোলমরিচের গুঁড়ো দিয়ে একটু কী বলো তো, তার সাথে দিয়ে হচ্ছে লবঙ্গ। এই চাটা না খাবার পরে পুরো মাথাটাই ছেড়ে যায়। বুঝতেই তো পারছো নেপালে ভীষণই ঠান্ডা। আর আমি লিকার চাটাই খাই বেশি, কারণ আমার তো দুধে গ্যাস হয়, তো দুধ চা বলো বা কফি ভীষণ ভালো লাগে খেতে, কিন্তু ওই গ্যাসের সমস্যার জন্য এখন আর খাওয়া হয়ে ওঠে না। আগে কিন্তু আমি দুধের চাই বেশি খেতাম, কিন্তু এখন এই লিকার চাটা অভ্যেস করে নিয়েছি। আর সত্যি কথা বলতে লিকার চাটা খেলে অনেক কিছু মানে ভালো হয়, মানে শরীরের দিক থেকে। যেহেতু ওই চাটার মধ্যে ওই তো বললাম গোলমরিচের গুঁড়ো, আদা বেশি করে দিই, লবঙ্গ দিই, তো এটা তো উপকারী চা। তো যাই হোক, এখন দেখো ছেলে পড়তে বসে গেছে, ছেলেকে পড়াচ্ছিলাম, এরপর আমি কিচেনে যাব রান্না করতে। তো আজকে রাতে ডিনারে চিকেন হবে, তো ওই কারণে আজকে রাতে রান্না করব আমি। তো ওই জন্য দেখো এই যে চিকেনটা রান্না করব, তার জন্য এই যে আলুগুলো দেখো প্রথমে ফ্রাই করে নিচ্ছিলাম, ভালো করে মুচমুচে করে না মাংসতে আলুগুলো ফ্রাই করে নিলে বেশ ভালো লাগে। আর চিকেনটাকে দেখো আমি এখন ম্যারিনেট করে রাখবো। আমি না এখানে ওই তেল, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, একটা লেবুর রস দিয়ে চিকেনটাকে না আমি একটু আর একটু তেল দিয়েছিলাম, দিয়ে ভালোভাবে একটু ম্যারিনেট করে রেখে দেবো। তো কিছুক্ষণ রাখবো, তারপরে রান্নাটা করব। তো এখানে দেখো আমি এবার পেঁয়াজটা ভালো করে ভেজে নিলাম, নিয়ে ভালো করে আদা রসুনের পেস্ট দিয়ে দিলাম, একটা মশলা পেস্ট করেছিলাম লঙ্কা গুঁড়ো হলুদ গুঁড়ো দিয়ে, সেটাও দিয়ে দিলাম। তারপরে দেখো কিছু টমেটো কুচি দিয়ে দিলাম। এরপরে এই যে ভালোভাবে নুন ফুন দিয়ে ভালোভাবে যেরকম মশলাটা কষায় সেরকমভাবেই কিন্তু কষাতে থাকবো। আর তারপরে এই তো মাংসগুলো দিয়ে ভালো করে কষিয়ে নিয়েছিলাম, তারপরে আলুগুলো দিয়ে দেখো ফাইনালি একটু জল দিয়ে দিয়েছি। এই তো এখন ভালোভাবে বলতে গেলে সিদ্ধ হয়েই এসেছে, একটু পরে ধনেপাতা কুচি দিয়ে নামিয়ে নেব। তো মাংসর কালারটা কিন্তু দেখো বেশ ভালো এসেছে না? আর দেখবে মাংসর কালার যদি ভালো আসে, সে চিকেন হোক বা মাটন, বেশ মজা লাগে, তাই না বলো? আচ্ছা চলো এবার রুটিগুলো বানিয়ে নিই, কারণ রাতে না হাজব্যান্ড ছেলে ভাত খায়, আমি আবার রুটি খাই, তো সেই কারণে দুটো রুটি বানিয়ে নিই তাড়াতাড়ি ঝটপট করে। চলো আর বন্ধুরা, ভিডিওটা দেখতে দেখতে কিন্তু চ্যানেলটা যারা সাবস্ক্রাইব করোনি তারা কিন্তু চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে দাও, আর ভালো লাগলে কিন্তু একটা লাইক দিয়ে দাও। তোমরা কিন্তু ভিডিও দেখো কিন্তু লাইক না দিয়ে চলে যাও, প্লিজ এরকমটা করো না। হ্যাঁ, তো যাই হোক, দেখো রাতে ডিনার করতে বসে গেছি, ওই সাড়ে এগারোটা মতো বাজে। এই তো আমি বসে গেছি কষা মাংস, রুটি, স্যালাড, আর ছেলে খাচ্ছে, ছেলেকে ভাতটাও মাখিয়ে দিলাম ভালো করে। ছেলে খাচ্ছে হচ্ছে ভাত আর হাজব্যান্ডও খাচ্ছে ভাত। আর ভীষণই ঠান্ডা, যত রাত বাড়ছে ঠান্ডাটাও বাড়ছে, ভীষণ ঠান্ডা। চলছে হিটার, না হলে রুম না গরম করলে না একদম মানে খাওয়া দাওয়া যাচ্ছে না, এত ঠান্ডা। তো যাই হোক বন্ধুরা, চলো আজকে এই ডিনার করতে করতে ভিডিওটা আমি এখানেই শেষ করছি। ভিডিওটা যদি তোমাদের কোথাও একটু হলেও ভালো লেগে থাকে একটা লাইক করো, কমেন্ট করো, বন্ধুদের সাথে আত্মীয়দের সাথে শেয়ার করো তোমরা ভিডিওটা। তো চলো সবাই ভালো থেকো, আজকে আসি, গুড নাইট।